স্বকণ্ঠে স্বরচিত কবিতা পাঠ। বন্ধু, মোহাম্মদ আব্দুল হক। বন্ধু কাকে বলে? প্রশ্ন করি, এক কথায় উত্তর কি মিলে? বন্ধু হলো বাঁধন ছাড়া বন্ধন। বন্ধু হলো পাশাপাশি হাঁটা, ধাক্কাধাক্কি খেলা যখন তখন। বন্ধু হলো রাস্তার পাশে খালের জলে কচুরি পানায় ডুব। বন্ধু হলো তুমি চলে যাওয়া পথে সবাই নিশ্চুপ। বন্ধু চুপচাপ চুপ চুপ। বন্ধু হঠাৎ নীরবতা ভাঙার ডানা ঝাপটানো। বন্ধু হলো মাঠ পেরিয়ে অনেক দূরে বনের ঝোপ। বন্ধু মানেই হঠাৎ দেখা, তারপর এটা সেটা কথা বলা, এক পা দুই পা হাঁটো, দুষ্টুমি করো, দৌড়াও। বন্ধু হলো লক্ষ কোটি পথ পাড়ি দিয়ে ছুটে চলা। বন্ধু হলো দিগন্ত ছেড়ে কাছে ভিড়া। বন্ধু হলো সবুজ ঘাসের মাঠে হেঁটে চলা। সুরমার জলে ভাসে নৌকা, শনির হাওর টাঙ্গুয়ার হাওর, উতাল পাতাল সমুদ্রে জল খেলা চলে বন্ধু পেলে। বন্ধু হলো আনন্দে ও কষ্টে কাছে থাকা। বন্ধু কাকে বলে? বন্ধু হলো আমি ঠেকে গেলে তুমি। বন্ধু তো চাকর বাকর একে অন্যের। বন্ধু হলো অবারিত আনন্দের মাঠে মিলন মেলা।